আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আজকে আমি পুরান ঢাকার গেন্ডারিয়া পুকুর পাড়ে মুষলধারে বৃষ্টি হওয়ার পরে এখানে মাছ উৎসব চলতেছে, তাই ভিডিও ধারণ করার জন্য নেমে আসলাম। ভালোই লাগতেছে, বাচ্চারা মাছ ধরতেছে, আনন্দ উপভোগ করতেছে। বৃষ্টির কারণে কালকে রাত 2টার থেকে প্রায় সকাল 9টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এখানে আসলে যে আনন্দ মুহূর্তটা, সেই ভিডিও ধারণগুলো আমি করবো ইনশাআল্লাহ, আমার সাথে থাকুন। এই কয়টা আসছে?
একটাও না, একটাও না। ও একটা, দুইটা,
দুইটা, দুইটা।
দুইটা তোমার বোতলে রাখো। আচ্ছা। আরে ভাই, উঠতে ভাই।
দাঁড়াও। এ বাবু, এ তোমার কি দেখা যায় পিছে? প্যান্টিক করো। কারেন্টের তার সামনে যাও না, এত উঁচা হয়ে গেছে গা। হয় না তো। অনেক বড় মাছ পাইছে। এ হইব না তো, এ হইব না। এদের নিচ তো সব জায়গা এমনি টানা দিতে হইব তো ঘোড়ার ডিম।
তারা কেটে দিবি।
এই সামনে এখন মাছ হচ্ছে। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই যে আমাদের মাছ।
ওই ওই দেওয়ালে যাও, দেওয়ালে দেওয়ালে। হ্যাঁ, এ হয় গোড়া ডিম উঠবো। একে। হ্যাঁ,
শামুক। তুমি এই এমনি রাখো।
একটু দাঁড়াও, এদিকে দাঁড়াও, তোমাদের টিভিতে দেখাবে, দাঁড়াও।
ভাই, আমি যখন বলি ক্যামেরাটা ওপেন করতে পারবেন না?
আচ্ছা অবশ্যই, কি বলেন, আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর।
ও আচ্ছা, এখানেই করবেন? হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আসো বাবা, বাবা একটু কথা বলবো, আসো সবাই এগিয়ে দিকে দাঁড়াও, একটু দাঁড়াও, কথা বলবে, বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপেন করবো? আচ্ছা দাঁড়াও, রেডি।
এখানে মাছ ধরতেছো, কেমন লাগতেছে? মাছ পাইছো? কি কি মাছ পাইছো? তেলাপিয়া। আর
আমি শিং ধরছিলাম, শিংটা ছুড়ে দিছে।
আর কিছু পাও নাই? ও আচ্ছা আচ্ছা, মাছ ধরতেছো কি বাধা সৃষ্টি করছে তোমাদেরকে? নিষেধ করছে?
ওকে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ ওকে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, রাখো
এইখানে মাছটি রাখো, এখানে এখানে একটু মাছগুলো রাখো, একটু দেখাও।
না, মাছগুলোই করো, পড়ে তো থাক, পড়ে তো থাক।
হ্যাঁ
মাছ উঠানো আছে অনেক।
ওই জালে অনেকগুলো উঠছে মাছ।
তুমি আসো। তুমি যাও না, তুমি যাও না, তুমি যাও না। আরেকটু দাও, আরেকটু দাও। নাও নাও, তুমি নাও, নাও নাও।
ওই দেখো ভাই, এই।
দাঁড়াও, আসো আসো, তুমি আসো, দাঁড়াও।
পারবা না, এটাতে পারবা না।
না, তুমি শো, আগে শো। হ্যাঁ হ্যাঁ,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আরেকটু সাথে। তুমি আসছো।
ওই ইয়াসিন। 200 টাকার নোট। ওই ইয়াসিন আয়। আসুন।
আমি ওপেন করবো, সমস্যা না, আপনি যান। হ্যাঁ, ক্লিক করে ফেলছি ভাই। আস্তে আস্তে আস্তে।
অনেক কষ্ট হয় বাজার।
তোমার কথা কইছে, তোমার কথা কইছে।
ওরে কাইটা এটা দিন।
হ্যাঁ হ্যাঁ,
উইটাও ছিটটাও গেছে। আমার এই যে
আর একটু আরো সামনে নাও আঙ্কেল।
সামনে আনো, সামনে আনো।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁড়াও একটু, দাঁড়াও।
এই মোল্লা ভাই, জাল পরে মারেন, খান খান, এইভাবে থাকেন, এইভাবে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আবার একটু দাঁড়াও, সাহায্য করতে দাও একটু। দাঁড়াও দাঁড়াও, তুমি সরো সরো সরো, এটা ধরো। ক্লিক করলাম, রেডি।
1 2 3 ready.
এখানে মাছ ধরতেছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। বাইরে আর পানি তো সারা রাত বৃষ্টি হয়েছে তো, এই অনেক মানুষের মাছ ধরতেছে, দেন আনন্দ, এটা আনন্দ।
আনন্দ বড় জিনিস না, আনন্দ আসলে।
আনন্দের
কারণ ঢাকা শহরে আমরা তো গ্রাম পাই না, এটা একটা গ্রামের একটা অনুভূতি মনে হইতেছে। এই জন্য আমি তো আসলে মাছ ধরার লোক না, তারপরেও ওই গ্রামে ছিলাম, এই কারণে আমি এই আনন্দটা উপভোগ করতে আসি। আমার জাল না, ওই ভাইয়ের জাল, ঠিক আছে। এখন আমি মারিয়াটা মানে ওই গ্রামের যে আনন্দটা, ওইটা ওই শৈশবকালের কথা মনে করতে আছে যে আসলে আমরা গ্রামে কত সুন্দর ছিলাম, ঢাকার শহরে তো আমরা পাই না। এখন না পাওয়ার কারণে এখন আমরা এই সুযোগটা কাজে কাটাই দিছি আমি।
ও, অনেক আনন্দ লাগতেছে মাছ ধরে আপনাদের।
আলহামদুলিল্লাহ, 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 অনেক আনন্দ লাগতেছে, মাছও পাইতে আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এদিকে লো, এদিকে উড়া উড়া উড়া। এ পারবে নাকি রে? এই তুই ওদিকে দে, এই যে এমনি করে। উঁচা কর, উঁচা কর।
রিক্সা তো, রিক্সা তো।
এই জালটা উঁচা কর তুই। হয় নে পাক করে আসে। উড়া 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 তুই। এই মাছ আইতো না মামা।